শিক্ষক দিবসে একজন আদর্শ শিক্ষকের প্রতি কিভাবে যে শিক্ষার্থীরা ভালোবাসার যে বহিঃপ্রকাশ।
শিক্ষক দিবস, এটা আমরা সবাইকে শুভেচ্ছা জানাই, সকল শিক্ষককে, পৃথিবীর সকল শিক্ষককে আমরা শুভেচ্ছা জানাই।
অজপাড়াগা বললেই চলে, যেখানে আসছি যে এত কষ্ট করে পেয়ে এক কাদা রাস্তায় গাড়ি চলে না, হাইটা অনেক যুদ্ধ করে আসছি পর্যন্ত।
পড়ালেখাও
মাঝি বাইয়া যাও রে। নয় থেকে দশ বছর যাবৎ এই একদম একটা খোলা মাঠে, এই খোলা আকাশের নিচে এভাবে বসেই কিন্তু উনি ক্লাস করায়। আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি নয় থেকে দশ বছর যাবৎ একজন শিক্ষক খোলা মাঠে ক্লাস করাইতেছে। আজকে আমি সেখানেই যাত্রা শুরু করেছি, ওখানে যাব আপনাদেরকে নিয়ে, আমার সাথে থাকবেন। গ্রাম বাংলার বৃষ্টি ভেজা রাস্তা এমনই হয়, আর এই পথ ধরেই চলে যাচ্ছি স্যারের বাসায়। তো স্যারের বাসায় যেতে কি কি পড়ছে আমরা সবটাই দেখানোর চেষ্টা করব। রাস্তা খুব খারাপ, নেমে নেমে যাওয়া লাগছে। অবশেষে আমাদের যে লক্ষ্য ছিল সেই জায়গায় চলে এসেছি। আওয়ার পরই সাথে সাথে একটা ছোট ভাইয়ের সাথে দেখা হয়েছে, শিক্ষার্থী যে স্যারের কাছে আসছে সে স্যারের শিক্ষার্থী। আর শিক্ষক দিবসে তাদের এই আজকের আয়োজনের প্রথমেই এসে গেটটা পেয়ে সত্যি আমি আনন্দে আটখানা, খুবই ভালো লাগতেছে। এত সুন্দর আয়োজন, একটা অজপাড়া গা, একদম খোলা মাঠে তাদের ক্লাস করা হয়, আর সেই জায়গাটিতে এসে ছোট ভাইগুলাকে পেয়ে আমি এত আনন্দিত হয়েছি। আর এত সাজগুজ, সত্যি অসম্ভব সুন্দর। শিক্ষার্থীদের ক্লাস কোথায় হয় সেই জায়গাটিতে কিন্তু এখন আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে, আপনারা সবাই অবাক হবেন রীতিমতো। ঠিক আছে, এই প্রজন্মের শিক্ষার্থী দাদা, Happy teachers day. Tamim, Tamim না টিচারের নাম? খুব সুন্দর। আসলে খোলা মাঠে এত সুন্দর পরিবেশ, আজকে প্রায় নয় থেকে দশ বছর যাবত এখানে তারা ক্লাস করে, এটা একটা বিরল। আর প্রতি বছরই তাদের টিচার্স ডে উপলক্ষে এই আয়োজনটা করে থাকে। আর আজকে তো আমি সারপ্রাইজড হয়ে গেলাম পুরা। তোমাদের তো এখানে স্টুডেন্ট কতজন আছে?
পঁয়ষট্টি থেকে সত্তর জন,
পঁয়ষট্টি থেকে সত্তর জন। ক্লাস কোন ক্লাস থেকে শুরু?
শিশু থেকে টেন পর্যন্ত।
টেন পর্যন্ত।
জি
এই খোলা মাঠে কি ক্লাস হয়? এখানেই ক্লাস হয়?
জি,
মেঘ থাকলে ওই রুমে,
বৃষ্টি হয়ে গেলে কোনো একটা রুমে যাওয়া হয়, আর না এখানেই।
জি।
জি, এই জায়গাটার মধ্যে বা এই পুকুর পাড়ে বা এই এগুলোর মধ্যে না।
ওই দিক দিয়ে আর কি খোলা মাঠে আর কি পড়াশোনা করা হয়।
টিচারের যে আসলে সত্যি তোমাদের টিচার, তোমরা গর্বিত যেমন একজন টিচার পাইছো এমন একটা জায়গাতে, মানে একবারে
মানে
ওই দিক দিয়ে দেখলো আর কি মনটা ভরে, মানে পড়ালেখাও
অজপাড়াগা। আমি আসছি যে এত কষ্ট করে, পেয়ে এক কাদা রাস্তায় গাড়ি চলে না, হাইটা অনেক যুদ্ধ করে আসছি পর্যন্ত। যাক, এরপরে সার্থক তোমাদের এটা সুন্দর হোক।
আমাদের ছাত্ররা হলো মানে ঘরের ভিতরে ওরা পড়তে পছন্দ করে না, বাইরেই ওরা পড়তে পছন্দ
বাইরে ওই দিক দিয়ে
বাইরে সবচেয়ে বেশি পছন্দ করে।
হ্যাঁ, যদি বৃষ্টি থাকে তাহলে বলে যে এই আজকে এত ভালো লাগতেছে না, বাইরে ভালো,
ভাই
বাইরে তো সবকিছু খোলামেলা দেখা যায়, তো ভালো লাগে।
কেমন বলে।
ঠিক আছে, মন থাকে প্রাণবন্ত, খোলা জায়গাতে পড়াশোনার প্রতি একটা অন্যরকম ফিলিংস কাজ করে।
Happy teachers day. পৃথিবীর সকল শিক্ষককে শুভেচ্ছা জানাই।
সুন্দর। শিক্ষক দিবসে একজন আদর্শ শিক্ষকের প্রতি কিভাবে যে শিক্ষার্থীরা ভালোবাসার যে বহিঃপ্রকাশ ঘটাচ্ছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। ফুল ছিটিয়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে স্যারকে শিক্ষার্থীরা। ছোট ছোট শিশুরা আজকে যেভাবে যে ভালোবাসা দিচ্ছে, সত্যি আমি নিজেও আজ অভিভূত হয়েছি তাদের এই প্রাণবন্ত এই পরিবেশ সৃষ্টি করেছে। শিক্ষক দিবসে শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, তাদের মনের যে প্রাণবন্ত পরিবেশটা সৃষ্টি হয়েছে স্যারকে পেয়ে, আর স্যারের জন্য আজকের এত সুন্দর আয়োজন, আমরা এসে স্যারের প্রতি ভালোবাসা দেখে আমরা নিজেরাও এখানে অভিভূত হয়েছি। কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। সুন্দর একটি মুহূর্ত। শিক্ষক হচ্ছে আমাদের মাথার মুকুট, শিক্ষক আমাদের আলোর পথ দেখান, শিক্ষক আমাদের আলোর দিশারি। এখানে রয়েছে ক্লাস ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী, আর সকলের অংশগ্রহণে সকলের প্রচেষ্টায় আজকের এই এত সুন্দর আয়োজন একটা অজপাড়া গায়ে। স্যারের প্রতি সত্যি আমি বারবারই একটি কথাই বলতে চাচ্ছি যে এত আমার একটা ভালো লাগা কাজ করছে, শিক্ষার্থীরা স্যারের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে এটা বিরল, এরকমটা আসলে খুব কমই। আর এমন একটি গ্রামের ভিতরে এইভাবে সাজিয়ে গুছিয়ে স্যারের জন্য স্যারকে সম্মান জানানো এই শিক্ষক দিবসে, এটা আমার চোখে সব থেকে বেশি বেশি মনের ভিতরে একবার আনন্দের জোয়ার বইছে। প্রিয় বন্ধুরা, আজকে শিক্ষক দিবস, সারা বিশ্বে আজকের এই দিবসটি উদযাপন হচ্ছে। আর এই শিক্ষক দিবসে আমি সারা বিশ্বের সকল শিক্ষককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। তবে আজকে আমি আবেগে আবেগে আপ্লুত হয়েছি। আহ এমন একটা অজপাড়াগা বললেই চলে, যেখানে আপনারা দেখেছেন, আপনারা ভিডিও দেখবেন আমার পুরো রাস্তাটা যে আসছে অনেক কষ্ট হয়েছে। এমন একটা পরিবেশে আসছি, এখানে এসে আমি আবেগে আপ্লুত হয়েছি। কারণ হচ্ছে বাচ্চাদের যে উচ্ছ্বাস, উদ্দীপনা, ওদের মনের যে একটা মানে আনন্দ, ঈদ লেগে গেছে, মানে ঈদের চেয়ে বেশি মনে হচ্ছে, একদম সাজানো গুছানো। পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আজকে তোমরা এত সুন্দর করে সাজাইছো কেন? বলতে আজকে শিক্ষক দিবস, আমাদের স্যারকে আজকে আমরা এখানে এই অনুষ্ঠানে আয়োজন করছি, এখানে এই শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠান হবে। তারপরে আমি তাদের একটু কথাটা শুনে আমি আরো আমার ভিতরে আবেগ ঢুকে গেল। যাই হোক, সবকিছুর পরে আমি আমার স্যার যে আমার পাশে আছেন, স্যারের এখানে টোটাল প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর জন শিক্ষার্থী নিয়ে নয় থেকে দশ বছর যাবৎ এই একদম একটা খোলা মাঠে, এই খোলা আকাশের নিচে এভাবে বসেই কিন্তু উনি ক্লাস করায়। আর শিক্ষকদের যে অনুভূ ছাত্রদের যে অনুভূতি সেটা আমি নেব ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন তাদের যে আনন্দ এবং তারা যে কতটুকু উপভোগ করে এই খোলা মাঠে ক্লাস করে। যাই হোক, আমি কথা এখানে বেশি বাড়াতে চাই না। আজকে স্টুডেন্ট যারা আছে তাদের সাথে কথা বলবো, অনেক গল্প করবো, আড্ডা হবে, অনেক মজা হবে। তবে আমি আবারও আজকে শিক্ষক দিবস উপলক্ষে পৃথিবীর সকল শিক্ষককে আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং আজকে এখানে যারা উপস্থিত আছে সকল শিক্ষকের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শিক্ষক দিবস, শিক্ষক দিবস, শিক্ষক দিবস, শিক্ষক দিবস। সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আরেকজন অভিভাবক। তবে আমি ওনাকে রিকোয়েস্ট করব আজকের শিক্ষক দিবস উপলক্ষে কিছু বলার জন্য।
উনি অনেক দিন ধরে এখানে যাবৎ টিউশনি করায়, তো প্রায় শুরু থেকে বড় পর্যন্ত তারা এই দশ বছর ধরে দেখে আইছি, এই ধাপে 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 ছাত্র যাইতাছে আইতাছে, ছোট ছোট ছাত্র আয়া ভর্তি হইতাছে, বড় ছাত্র যাইতাছে, এইভাবে দশ বছর যাবৎ চলতেছে। আশা করি উনি অনেক ভালো লোক, ছাত্ররা অনেক স্নেহ করে, আবার অনেক এই কঠিন ইয়েও করে, মানে শাসনও করে। প্রায় প্রত্যেক বাড়ি বাড়ি আজকে আইসে না কেডা, প্রত্যেক বাড়ি বাড়ি যায় হাইরা উনারে এই উনাকে হাইরা এই ছাত্র মারে কি বা বাবারে সবাই জিজ্ঞাসা করে কেলে গেল না, এই আর কি।
ধন্যবাদ। তবে একজন আদর্শ শিক্ষকের যে গুণাবলী, একজন গার্ডিয়ান কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, ওনাদের কথাগুলি শুনছেন। যাই হোক, আজকে আমি শুরুতেই আহ্বান করব আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকে আমাদের প্রিয় স্যার, স্যার সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে আজকে শিক্ষক দিবসে উনি ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। ওনাকে বিনীতভাবে আহ্বান করছি কিছু বলার জন্য।
সময় স্বল্পতা, আমি বেশি কিছু বলতে চাই না। এই আজকে পাঁচই সেপ্টেম্বর সারা বিশ্বের মধ্যে শিক্ষক দিবস পালিত হয় শিক্ষকদেরকে সম্মান করার উদ্দেশ্যে। আজ আমার ছাত্রছাত্রীরা যে আয়োজনটি করেছে শুধু আমার জন্য নয়, সারা বিশ্বের জন্য এই আয়োজনটি তৈরি করেছে তারা। মানে এই বিশ্বের মধ্যে যত শিক্ষক আছে আজকে এভাবে ওরা যে আয়োজনটি করেছে বা যেভাবে ওরা আনন্দ দেওয়ার চেষ্টা করছে, সবাইকে এভাবে সম্মান করবে।
মূল্যবান অনেক সুন্দর কথা বলেছেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তবে এখন আমরা একটু আনন্দের আনন্দের দিকে যাব। শিক্ষক দিবস আনন্দ করবো না তা কি হয়? তাহলে আজকের আনন্দের শুরুতেই কে কে পার্টিসিপেট এখানে আছো তাদের সবাই প্রিপারেশন নাও। আর আমি এক দুজনকে প্রশ্ন করতে চাই, আজকের শিক্ষক দিবস উদযাপন আপনারা কেমন লাগতেছে, কেমন করতেছেন? আচ্ছা, আপনাদের স্যার স্যারের প্রতি আপনাদের যে ভালোবাসা বা আপনাদের যে ক্লাস নিচ্ছে পর্যন্ত, বা আপনার মনের অভিমতগুলি আপনি ব্যক্ত করেন, আপনার কথা মনের কথাগুলি বলেন, স্যারকে কতটুকু ভালোবাসেন আপনারা যারা আছেন স্টুডেন্ট সবাই।
স্যার খুব ভালোই পড়ায়। স্যার স্যার সব শিক্ষকরা সবসময় ছেলেদেরকে আলোর পথ দেখায়। স্যারের কঠিন শাসনও করে, আবার কঠিন আবার পড়ালেখা ভালো করে।
তাদের কথাগুলি, তাদের বয়সটা আসলে খুব বেশি নয়, তারাই একসময় এই দেশের নেতৃত্ব দিবে, বড় বড় পর্যায়ে যাবে, দেশের সর্বোচ্চ অবস্থান করবে ভালো ভালো জায়গাতে। পর্যায়ক্রমে আশা করি তাদের পরিবেশগুলো আরো পরিবর্তন হবে। তবে তাদের এখন বয়সটা যতটুকু তারা তো তেমন বুঝে না, কিন্তু শিক্ষককে যে মূল্যায়ন করতে হবে, শিক্ষক যে একটা সম্মানের একটা সম্মানীয় ব্যক্তি, সেই জায়গাটা থেকে তারা এটুকু তাদের ভিতরে ফিল করছে তারা, যে শিক্ষক মানে শিক্ষক, শিক্ষকের বাইরে আর কোনো কিছু নেই, পিতা মাতার পরে শিক্ষকের স্থান। সো ওই পাশে যাই, তাদের সাথে একটু কথা বলি। কেমন লাগতেছে আজকে তোমাদের? ভালো লাগতেছে? স্যার কেমন পড়ায় তোমাদেরকে? খুব ভালো পড়ায়। কোন ক্লাসে পড়াও তোমরা? এক একজন এক এক ক্লাসে না? তো কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত এখানে স্টুডেন্ট আছে?
স্যার শিশু থেকে টেন পর্যন্ত।
শিশু থেকে টেন পর্যন্ত। ঠিক আছে, তুমি কিছু বলো।
শিক্ষক দিবস এটা আমরা সবাইকে শুভেচ্ছা জানাই, সকল শিক্ষককে, পৃথিবীর সকল শিক্ষককে আমরা শুভেচ্ছা জানাই। উনি আমাদেরকে অনেক ভালো পড়ান, প্রত্যেক বছরই ভালো ভালো রেজাল্ট হয়। তাই আমরা এটা করেছি, আমাদের উদ্যোগে আমরা শিক্ষক দিবস পালন করার জন্য এটা করেছি। আমাদেরকে উনি অনেক ভালো পড়ান, অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন, অনেক কেয়ার করেন। উনি ওনার কথা বা বিদ্যা দিয়ে উনি আমাদেরকে গড়ে তোলেন। উনি অনেক ভালো কেয়ার করেন, আমাদেরকে অনেক খেয়াল রাখেন, কি করছি কি না করছি সব কিছু খেয়াল রাখেন। আমার কথা এটুকুই।
এ পর্যায়ে মেহেদী হাসান আপনাদের মাঝে সুন্দর আরেকটি গান উপহার দিবে।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। জ্বলছে যাব জানি, মানছে না মন খানি, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকে ছুতে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
সুন্দর সুন্দর, অসংখ্য ধন্যবাদ, সুন্দর উপস্থাপন করেছে।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে।
এই মুহূর্তে স্যারকে আহ শিক্ষার্থীদের পক্ষ থেকে মূল্যবান একটি পুরস্কার তুলে দিচ্ছেন। আমি আহ্বান করছি স্যারের হাতে তুলে দেওয়ার জন্য পুরস্কারটি।
তালি বাজাও সব। তিন। হ্যাপি শিক্ষক ডে, সফল হোক সফল হোক। তুমি কই হ্যাপি শিক্ষক ডে? হ্যাঁ বলো,
হ্যাপি শিক্ষক ডে, হ্যাপি শিক্ষক ডে,
আরেক আরেকবার বলো।
হ্যাপি শিক্ষক ডে।
আজ শিক্ষক দিবসে এই কেকটি কাটা হচ্ছে সারা বিশ্বের সকল শিক্ষককে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে। খুব সুন্দর প্রাণবন্ত একটি মুহূর্ত উপভোগ হয়েছে সকল শিক্ষক ও শিক্ষার্থীদেরকে নিয়ে। সত্যি খুবই ভালো লাগছে এই দিনটি উদযাপন করে। স্মৃতির অ্যালবামে আরও একটি দিন আজকে আমি রেখে দিলাম, যা আমাকে প্রতি বছর মনে করিয়ে দিবে এই দিনটির কথা। সত্যি প্রাণবন্ত একটি পরিবেশ, এমন খোলা আকাশের নিচে খোলা মাঠে এভাবে স্যারকে সম্মান জানিয়ে, স্যারকে ভালোবাসা দিয়ে, স্যারের প্রতি যে শিক্ষার্থীদের প্রেম অনুভূতি, সত্যি এভাবেই বেঁচে থাক সারা বিশ্বে, সারা পৃথিবীতে সকল শিক্ষার্থীর শিক্ষকের প্রতি যুগে যুগে এই ভালোবাসা অমলিন অটুট থাকুক।